আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা muhammad ওয়া আলা আলি muhammad কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা muhammad ওয়া আলা আলি muhammad কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দ্বীন টিভির সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমি প্রথমে মহান রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে allah তাআলা আমাদেরকে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে আলোচনা করার তৌফিক দান করেছেন। এই মুহূর্তে যে ভাই বোনেরা আমাকে দেখতেছেন, শুনতেছেন এবং পরেও যারা দেখবেন শুনবেন, সবাইকে দ্বীন টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভাই বোনেরা, Seeratunnabi (S A W) আজকের আলোচনা। সিরাত বলতে চরিত্র জীবন, আর নবী বলতে আর নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন নিয়ে আলোচনা আজকের আলোচ্য বিষয়। আমরা দেখি প্রিয় নবী সাইয়্যিদিনা হযরত muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দ বছর আগে এই যে মাস চলতেছে রবিউল আউয়াল মাস, এই মাসের একদিন তিনি মা আমিনার কুলে জন্মগ্রহণ করেছেন। চোদ্দ বছর আগে যে রবিউল আউয়াল মাস থেকে তেষট্টি বছর পর আরেকটি রবিউল আউয়াল মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে চলে গেছেন। এই যে তেষট্টি বছর জীবন, এই তেষট্টি বছর জীবন নিয়ে allah রসুলের জীবন নিয়ে আলোচনাকেই বলা হয় সিরাত।
আমার নবীর তিনটা অধ্যায় রয়েছে। একটি হচ্ছে জন্ম থেকে নিয়ে নবুয়তি লাভ লাভের আগ পর্যন্ত। দ্বিতীয় হচ্ছে যখন quran শরীফ নাজিল হলো, এরপর তেরো বৎসর makkah য় ছিলেন, এটা হলো মক্কি জীবনী। এরপর দশ বৎসর মদিনায় ছিলেন, এটা হলো মদিনা জীবনী। সিরাতুন নবী, সিরাত, সিরাতের দুটি দিক রয়েছে, একটি হচ্ছে সিরাত, একটি হচ্ছে সুরত। সিরাত অনুকরণীয়, আমরা অনুকরণ করতে হবে। একজন মুসলমান allah রসুল সিরাতকে অনুকরণ না করলে allahর কাছে আমাদের অ্যাকসেপ্টেবল, আমাদের ইবাদত, আমাদের জীবন allah কাছে অ্যাকসেপ্টেবল হবে না। অতএব একটি অনুকরণীয় সিরাত সম্পর্কে আমরা আলোচনা জানা সকলেই কর্তব্য জরুরি। আর একটি হচ্ছে সুরত। সুরত আমার জীবন নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গঠন কীভাবে ছিল এটা জানা প্রশংসনীয়, ইমান তাজা হয়। আমি প্রথমেই সংক্ষেপে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গঠন নিয়ে আমি দু একটি হাদিস থেকে আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। দ্বীন টিভি এত বড় আয়োজন করেছে একমাত্র উম্মতে মুহাম্মাদিরা যাতে সঠিক নির্দেশনা পায় সেই জন্য এই দুই দিন ব্যাপী সিরাতুন্নবী মাহফিলের আয়োজন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, সুরত সম্পর্কে বলতে গেলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গঠন কীভাবে ছিল। প্রথমে আমার নবী করিম ইসলাম রাবাআতাম মিনাল কওম, কওমের মধ্যে মধ্যম স্তরে ছিলেন, বেশি লম্বাও ছিলেন না, বেশি খাটোও ছিলেন না। লাইসা বিত্তাবিল ওয়ালা বিল কাসির, অনেক লম্বা অনেক খাটোও ছিলেন না, মধ্যম ধরনের ছিলেন। হাসানুল জামালুল হাসান হাসানুল জিসমে, allah রসুল ইসলামের গঠন ছিল, শরীর ছিল সুঠাম দেহের অধিকারী, খুবই সুন্দর দেখতে ছিলেন। তিনি কপাল ছিল প্রশস্ত, কপালে যে আমরা জোড় বুয়া বলি, বুয়া বুয়াটা ছিল জোড় বুয়া। নাক ছিল উঁচু, নাকের ছিদ্র ছিল ছোট্ট, নাকটি ছিল উঁচু, নাকের নিচে ছিল গুফ, আর গুফের নিচে ছিল দাঁত। ঠোঁটটা ছিল গোলাপি রঙের, দাঁত যে সময় রসুল ইসলাম মুচকে হাসতেন দেখা যেত মণিমুক্তার মতো চমকিত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চেহারা মুবারক ছিল পুরো গোলও ছিল না আর লম্বাও ছিল না, এমনই আকারে ছিল যেই দেখতো allah রসুল ইসলামকে মহব্বত করতে লাগতো।
allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কি কানা শা'রুহু লাইসা বিজাদিন ওয়ালা সাবতিন, allah রসুল ইসলামের চুল মুবারক ছিল বেশি সোজাও ছিল না আর কুকড়োও ছিল না, এমনভাবে ছিল যে যখন allah রসুল ইসলাম তেল ব্যবহার করতেন তো একটা ঢেউ আকারে allah রসুল ইসলাম চুল মুবারক ছিল। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক ছিল খুবই সুন্দর, আসমার আল্লাহ গোলাপি রঙের, খুবই সাদা ছিলেন না আর মাটির রঙের ছিলেন না, বাদামি রঙের ছিলেন না, এমন এক যাতে দেখতে গোলাপি রঙের। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষ দেখত তখন সবাই মহব্বত করত, তিনি কথা শুনত। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী যেভাবে কোনো রাস্তা বাই যদি হাঁটতেন, এক মাস পর যদি কেউ এবার আসতো তো মনে করতো আমার নবী এই রাস্তা বাই চলে গেছে, হাঁটতে গেছেন। তেমনি আয়েশা রাদিয়াল্লাহু থেকে রেওয়ায়াত হচ্ছে, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো গরমের কারণে ঘামতেন, তো ঘামার সময় তিনি কপাল মুবারকে বা শরীরে ঘামের দাগ পড়তো। এই দাগটা, এই ঘামে ঘামটা তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উম্মাতুল মুমিনা যারা আছেন তারা বোতলের মধ্যে রাখতেন। এরপরে তারা অকেশনলি কোনো প্রোগ্রামে তারা ইউজ করতেন, আতরের মতো ব্যবহার ছিল, আতর হিসাবে ইউজ করা হতো। এগুলো allah র দান, এগুলো সবাই আমরা চাইলে পারবো না, কিন্তু আমরা শুনলে আমাদের ইমান তাজা হবে। এজন্য আমরা একটা আমরা নবী কীভাবে ছিলেন, তিনি গঠন কীরকম ছিলেন, যে সময় হাঁটতেন ইয়াতাকাফাউ মানে বোঝা যেত উপর উপর থেকে নিচের দিকে নামতেন, এভাবে তিনি হাঁটতেন। অত্যন্ত সুটাম দেহের অধিকারী। তিনি চোখের অংশ ছিল কালো, কালো কালো যে জায়গা ছিল যে কালো, সাদা যে অংশ ছিল অনেক সাদা। অতএব আমাদের নবী সম্পর্কে যে সুরত যেগুলা, এগুলা শুনলে আমরা উৎসাহ হবে, প্রশংসনীয়, ইমান তাজা হবে। কিন্তু আসল হচ্ছে আমাদের সিরাত, নবীর সিরাত সম্পর্কে জানা। সিরাত সম্পর্কে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন নবুয়তি লাভ নবুয়তি লাভ করলেন, গারে হেরা, যখন তিনি যে এই আরব দেশের makkah শহরের অবস্থা এরকম অবস্থা ছিল, যখন তিনি দেখলেন ই কী অবস্থা, অন্যায়, অত্যাচার, সন্ত্রাসী, অপহরণ, নারীকে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়, এই অবস্থায় allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে খুবই চিন্তিত থাকতেন। তিনি বললেন, খাদিজা, আমি নির্জয় জায়গা চলে যাচ্ছি গারে হেরার মধ্যে।
অতএব তিনি তিনি খানি খাওয়া দাওয়া এগুলা লইয়ে তিনি গারে হেরা গিয়া বিশ্রাম করতেন। যে সময় খাওয়া দাওয়া ফিনিশ হইতো তিনি আবার নিতেন। এরকম দীর্ঘ এক মাস, কোনো কোনো রয়েছে চল্লিশ দিন তিনি এইভাবে আল্লাহর সান্নিধ্যে চলে গেছিলেন, নির্জনভাবে আল্লাহকে ডাকতেন আর মনে মনে চিন্তা করতেন, এইটা কি দুনিয়া? এই যে দুনিয়ার কোনো ন্যায় নাই, বিচার নেই, অত্যাচার, শুধু অত্যাচার অত্যাচার। তখন হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আসিয়া বললেন, ইয়া muhammad ইকরা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার কাছে পড়েন নাই? তিনি উত্তর দিলেন, মা আনা বিকারিন, আমি তো লেখাপড়া জানি না। তিনবার এরকম বলার পর ফাখাজানি ফাগাত্তানি, ওটা জিবরাইল ইসলাম তিনি গলাগলি করলেন, বুকের মধ্যে চাপ দিলেন। এরপর বললেন ইকরা। সাথে সাথে নবী করিম ইসলাম বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই ঘটনা আমরা সবাই জানি। যখন এই পাঁচটি আয়াত নাজিল হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জিবরাইল ইসলাম দেখলেন, তিনি দেখা মাত্র শরীর অত ভয় লাগছিল, তিনি শরীরে জ্বর এসে গেছে। তিনি দৌড়ে হঠাৎ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা কাছে গেলেন, বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমাকে ডাকো, কম্বল দ্বারা আমাকে ডাকো। ফাজাম্মিলুহু তাআলা, তিনিকে কম্বল দ্বারা লেপ তুষক দ্বারা ডাকলেন। যখন একটু শান্ত হলেন বললেন, ও খাদিজা, মনে হয় আমি আর বাঁচব না, আমি হয়তো দুনিয়া থেকে চলে যাব। এই সময় হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা যে কথাগুলো বলেছেন, যেটা আমার শেখ সবাই জানি আমরা, একটা ওলামায়ে কেরাম এটা কোরআনে কিতাবে কিতাবের মধ্যে একটা খুব প্রসিদ্ধভাবে লেখা আছে। হযরত খাদিজাতুল কাল্লা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন, কাল্লা ওয়াল্লাহি, কাল্লা কখনো না, ওয়াল্লাহি খুদার কসম, লা ইউখজিকাল্লাহু আবাদা, আপনাকে allah কখনো লাঞ্ছিত করবেন না। এই প্রথম কথা। দ্বিতীয় কথা, ওয়াল্লাহ ইন্নাকা লা তাসিলুর রাহিমা, আপনি আত্মীয় স্বজনের খোঁজ খবর নেন, সুসম্পর্ক রাখেন, অতএব allah আপনাকে অপমান করবেন না, আপনার ভয়ের কোনো কারণ নেই। ওয়াতাসদিকুল হাদিস, আপনি হামেশা সত্য সত্য কথা বলেন, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। ওয়াতাহমিলুল খাল্লা, আপনি অভাব যারা খানি কাপড় নাই এদেরকে সহায়তা দান করেন। ওয়াতাকসিবুল মা'দুম, আর যারা খাম খাজ নেই এদের খামার ব্যবস্থা করে দেন। ওয়াতাকরিল দাইফা, আর আপনি মেহমানদারি করেন, দাওয়াত দেন, জিয়াফত করেন, মানুষ করে দাওয়াত খান। নবী করিম ইসলাম সবাইকে দাওয়াত দিতেন, একা বসে খাচ্ছেন না, তিনি সবাই যাকে সামনে পাতেন তিনি ইনভাইট করতেন তিনি খাওয়ার জন্য, সাথে খাওয়ার জন্য। এই যে কথাগুলা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী সম্পর্কে বললেন, যেটা কিতাবের মধ্যে আছে, প্রত্যেকটা বিষয়ে যদি আমরা চিন্তা করি তাহলে দেখবেন এগুলো আমাদের একান্ত জরুরি। আমরা যদি নবীর নবীর সুন্নতকে আঁকড়ে না ধরি তাহলে আমরা পার পাবো না। আমাদের ভাগ্য, আমরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছি, তিনি যে উম্মত হতে পেরেছি। এখানে allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ও নবী তোমাকে উত্তম চরিত্রের চরিত্রের অধিকারী হিসেবে বানিয়েছি। খুলুকে আজিম বলতে কি বোঝা যায়? মানুষের চরিত্র তিন রকম হতে পারে। একটি হচ্ছে কেউ যদি অন্যায় কেউকে ধমক দেয় তাহলে তার জায়েজ আছে এই ধমকটা রিটার্ন দিতে পারবে, এটা হলো খুলুকে হাসান। নম্বর টু হচ্ছে ধমক দিছে অন্যায়ভাবে, কিন্তু আমি এর প্রতিবাদ না করে রিটার্ন না দিয়ে আমি সবর করে ফেললাম, এটা হচ্ছে খুলুকে করিম। আর তিন নম্বর হচ্ছে আমি তাকে রিটার্নও করলাম না, ধমকও দিলাম না, সবরও সবরও করলাম, সাথে সাথে তার জন্য দোয়া করলাম, এটা হলো খুল খুলুকে আজিম। ওই আমরা allah রসুলের যে চরিত্র সম্পর্কে আমরা দেখলে আপনার অনেক শিকার আছে, যে ভাই বোনেরা আপনারা দেখতেছেন বা পরে দেখবেন, নবীর সিরাত সম্পর্কে জানুন। এমন কোনো ভাষা নেই যে ভাষা ভাষা দিয়ে allah রসুলের সিরাতের বুক বাহির হয় নাই। অতএব দ্বীন টিভির পক্ষ থেকে যে প্রোগ্রামটা নিয়েছেন সিরাতুন নবী, আপনারা দেখছেন বা পরে দেখবেন ইনশাআল্লাহ অনেক কিছু শিকার আছে। আর এই দুনিয়া যদি শান্তি লাভ করতে চান allah রসুলের তরিকা মতো হতে হবে। আমার ঘরকে যদি শান্তিতে বসবাস করতে চাই, আমার ঘরে যদি রহমত বরকত চাই, আমার জীবনটি শান্তিময় হতে চাই, তাহলে একমাত্র allah রসুলের চরিত্র, allah রসুলের সুন্নতকে আমরা আঁকড়ে ধরতে হব। এটা allah allah রসুল allah সুবহানাহু ওয়া তাআলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নবীর চরিত্র হচ্ছে আদর্শ, উত্তম আদর্শ। অতএব ভাই বোনেরা আপনারা দেখছেন, কষ্ট করে দেখছেন, আপনাকে দ্বীন টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমিও যতটুকু বলছি অনেক ভুল ত্রুটি হতে পারে, allah আমাদেরকে ক্ষমা সুন্দর সুন্দর হিসাবে দেখুন আর আমাদের জন্য খাস করে দেখবেন। আর সব সময় এই দ্বীন টিভির সাথে থাকবেন ইনশাআল্লাহ। দিনই আলোচনা, দিনই বিষয়ে প্রোগ্রাম হয় এই টিভির, যাকে আপনারা সাথ দিবেন। পরিশেষে সবাইকে আমার পক্ষ থেকে এবং দিন দ্বীন টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।